নমস্কার বন্ধুরা, আজকের গল্প দুইয়ে দুইয়ে চার। বাদশার নির্দেশে অবিলম্বে চারটে নিরেট বোকা লোককে দরবারে পেশ করা চাই। সঙ্গে সঙ্গে নাসির বেরিয়ে পড়লেন চারজন নিরেট বোকার খোঁজে। ঘুরতে ঘুরতে নাসির দেখেন এক ব্যক্তি সরাইখানার পথে সবাইকে ডেকে খুব খাওয়াচ্ছে। নাসিরও বিনা পয়সায় ভোজ খেয়ে লোকটিকে জিজ্ঞাসা করলেন, আমাদের এত খাওয়ালে কেন ভাই? লোকটি আনন্দের সঙ্গে বলে উঠলেন, আজ আমার অত্যন্ত আনন্দের দিন। আমি বছর তিনেক দেশের বাড়ি যাইনি। আজ খবর এলো সবে আমার একটি পুত্র সন্তান হয়েছে। তাই মোল্লা প্রথম বোকাকে পেয়ে খুব খুশি হলেন। তাকে আগামীকাল রাজপ্রাসাদে আসার জন্য নিমন্ত্রণ করলেন। অতঃপর ঘুরতে ঘুরতে নাসির আবার দেখেন এক আরোহী খচ্চরের পিঠে নিজে গ্যাট হয়ে বসে আছে, আর তার মাথায় ইয়া বড় একটা বোঝা। নাসির বলেন, তুমি তো আচ্ছা বেকুব ভাই, তোমার পেছনেই তো বোঝাটা রাখতে পারতে, অযথা মাথায় নিয়েছো কেন? আজ্ঞে আমি অত বোকা নই, বোঝাটা ভীষণ ভারী, তাই খচ্চরটার বইতে কষ্ট হবে বলেই বাধ্য হয়ে নিজের মাথায় বয়ে নিয়ে যাচ্ছি। ওই লোকটিকেও পরদিন রাজসভায় আসবার জন্য নিমন্ত্রণ করলেন নাসির। পরদিন রাজার সমস্ত বৃত্তান্ত শুনে লোক দুটিকে দেখে অত্যন্ত খুশি হয়ে জিজ্ঞাসা করেন, কিন্তু এ তো গেল দুজন বোকার কথা, এখন আরও দুজন নির্বোধ যে বাকি, তারা কোথায়? কুর্নিশ করে নাসির বললেন, জাহাপনা ক্ষমা করবেন, বাকি দুজন আপনি আর স্বয়ং আমি। সে কি কথা হে? যথার্থ বলছি হুজুর, আমরা যদি অকাট নির্বোধ না হতাম তাহলে রাজ্যে এত অসংখ্য বোকা থাকতে মাত্র চারজন বোকা খুঁজে মরি? নমস্কার।